আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এ পর্যায়ে জানব আমাদের সন্তানাদিকে, আমাদের সন্তানদেরকে আমরা কখন নামাজের তালিম দেব, নামাজ পড়ার জন্য অর্ডার করব। এই প্রসঙ্গে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসে উনি বলেন, মুরু আওলাদাকুম বিসসালাত ওহুম আবনাউ সাবঈ সিনিন। যখন তোমাদের সন্তানের বয়স 7 বছরে পৌঁছে, অর্থাৎ 7 বছর বয়স হয়, 7 বছর বয়সে তাদেরকে নামাজের জন্য অর্ডার করো। এরপর যখন 10 বছর হবে, ওয়াদরিবুহুম আলাইহা ওহুম আবনাউ আশরি সিনিন, যখন তাদের বয়স 10 বছরে উপনীত হবে তখন তাদেরকে নামাজের জন্য প্রহার করো। নামাজের জন্য প্রহার করো মানে হলো 10 বছর বয়স হওয়ার পর নামাজের অর্ডার করার পরও যদি তোমাদের সন্তান নামাজ না পড়ে, সেক্ষেত্রে তোমাদের সন্তানকে হালকাভাবে প্রহার করো। এটি হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্ডার, হাদিস। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, তোমাদের সন্তান যখন একটু বড় হবে, তোমাদের সন্তানকে তোমরা তোমাদের সন্তানের বিছানাকে আলাদা করে দাও। সন্তানকে সব সময় উপদেশ দিতে হবে, সন্তানকে সব সময় ভালো কাজের দিকে উৎসাহ করতে হবে। যেরকম লোকমান হাকিম তার সন্তানকে বলেছিল, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। হযরত লোকমান হাকিম তার সন্তানকে বলেছিল, ও আমার কলিজার টুকরা সন্তান, শুনে রাখো যে লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহ তাআলার সঙ্গে শিরক করো না, ইন্না শিরকা লাযুলমুন আযীম। কেন? শিরক হচ্ছে একটি মস্ত বড় অপরাধ। আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে যারা শিরক করে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করেন না। তো সন্তানকে নসিহত করা, ভালো কাজের দিকে উৎসাহ দেওয়া, এটা আমাদের দায়িত্ব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসে বলেন যে আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রতিটি মানুষই দায়িত্ববান, আর আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি মানুষের এই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করবেন। আমার যে দায়িত্ব রয়েছে, আমার পরিবারের ব্যাপারে আমার যে দায়িত্ব দেওয়া হয়েছে, এই দায়িত্ব সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে, আপনাকে আপনার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সবাইকে নিজ নিজ যে দায়িত্ব রয়েছে, আমার অধীনে যারা চলে, আমার অধীনে যারা চলাফেরা করে, তাদের ব্যাপারে যে আমার দায়িত্ব রয়েছে, এই দায়িত্ব আমি কতটুকু পালন করেছি এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞাসা করবেন। এ কারণে আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা নিজেই জাহান্নামের আগুন থেকে বাঁচব এবং আমাদের পরিবারে সন্তানাদি রয়েছে, সন্তান, বিবি, বাল বাচ্চা যারা রয়েছে, এদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন।